বাঁকুড়া শহরের সাংস্কৃতিক মানচিত্রে এক উল্লেখযোগ্য সংযোজন ঘটল ক্যানভাস আর্ট ইনস্টিটিউটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে। শহরের বুকে ধর্মশালার রাধাভবনে শুরু হয়েছে এক বিশাল শিল্প প্রদর্শনী, যেখানে প্রায় চারশোটি চিত্রকর্ম স্থান পেয়েছে। শিশুদের আঁকা ছবির পাশাপাশি রয়েছে বিভিন্ন বিষয়ভিত্তিক শিল্পকর্ম, যা দর্শকদের আকর্ষণ করেছে। শিল্পপ্রেমী সাধারণ মানুষ থেকে শুরু করে অভিভাবকদের ভিড় চোখে পড়ার মতো। প্রদর্শনীর মাধ্যমে শিশুদের সৃজনশীল প্রতিভা তুলে ধরার পাশাপাশি শিল্পচর্চার প্রতি আগ্রহ বাড়ানোই এই আয়োজনের মূল লক্ষ্য বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আজকে অ্যাকচুয়ালি এখানে ক্যানভাস অঙ্কন গ্রুপের থেকে একটা অঙ্কন প্রতিযোগিতার ইয়ে হয়েছে এবং তার সাথে একটা আমাদের এখানে প্রদর্শনী হচ্ছে, চিত্র প্রদর্শনী। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ছোট থেকে বড় বিভিন্ন শিল্পীদের, ক্ষুদে শিল্পী থেকে বড় শিল্পীদের বিভিন্ন অসাধারণ অসাধারণ বেশ কিছু চিত্র তারা এখানে প্রদর্শন করছে। এবং তার সাথে সব থেকে বড় যেটা উৎসাহ একটা ব্যাপার, যে সমস্ত বাচ্চাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে এরকম একটা ভবিষ্যতে তাদের নিজেদের এই চিত্রের উপর একটা তাদের ভবিষ্যৎ তৈরি করা যাবে।
এই রজত জয়ন্তী উপলক্ষে আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতা। সকাল থেকে রাধাভবন চত্বর জুড়ে রং, ক্যানভাস আর তুলির ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো।
আজকে আমার খুব ভালো লাগলো, আমাদের একটা নতুন বন্ধুও হয়ে গেছে।
ছবি কি আঁকতে দিয়েছিল?
আর ছবি ছবি আমাদেরকে দিয়েছিল যেমন খুশি আঁকো। আমি একটা সান্টা ক্লজ এঁকেছিলাম।
আড়াইশো থেকে তিনশো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নেয়, যাদের বেশিরভাগ শিশুই এবং কিশোর। নির্দিষ্ট সময়ের মধ্যে নিজেদের কল্পনা ও ভাবনাকে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করে তারা। প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল প্রকৃতি, সমাজ ও স্বপ্নের রং, যা শিশুদের ভাবনা জগতের বৈচিত্র্য স্পষ্ট করে তোলে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় স্তরের ওয়েট লিফটিং অ্যাথলিট মুনমুন সামন্ত। তার উপস্থিতি শিশুদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা তৈরি করে। খেলাধুলার পাশাপাশি শিল্পচর্চার গুরুত্ব তুলে ধরে মুনমুন সেন বা সামন্ত বলেন, মানসিক বিকাশে শিল্পচর্চা অত্যন্ত জরুরি। পরে তার হাত থেকেই প্রতিযোগিতার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। জাতীয় স্তরের একজন ক্রীড়াবিদের কাছে পুরস্কার পেয়ে খুশিতে আত্মহারা হয়ে ওঠে ক্ষুদে শিল্পীরা। ক্যানভাস আর্ট ইনস্টিটিউট কর্তৃপক্ষ জানিয়েছে, গত পঁচিশ বছর ধরে তারা বাঁকুড়ায় শিশুদের শিল্প শিক্ষায় নিরলসভাবে কাজ করে চলেছেন। এই রজত জয়ন্তী অনুষ্ঠান শুধু একটি উদযাপন নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকে শিল্পমুখী করে তোলার একটি প্রয়াস। এমন আয়োজন আগামী দিনে অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন উদ্যোক্তারা। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।